আজকের আড্ডা থেকে আমরা দেখলাম উপজেলা পর্যায়ে প্রকল্প বাস্তবায়নকে সফল করতে শুধু সরকারের নয়, বরং নাগরিকদের অংশগ্রহণ, স্বচ্ছতা এবং তদারকির সমান গুরুত্ব রয়েছে। আমরা সেই গুরুত্বের কথা বিবেচনা করব প্রতিটি প্রকল্পের জন্য। প্রকল্প যখন আপনার আসে, আমরা চেষ্টা করব প্রকল্প সম্পর্কে খোঁজখবর রাখতে। এটাই হলো আলোচনার মূল বিষয়। কারণ একজন সুযোগ পেলে সুযোগের সদ্ব্যবহার করতে চাইবে, এটাই বাস্তবতা বা এটাই হচ্ছে। নাগরিক হিসেবে আপনার অধিকার, আপনার অধিকার আপনাকে আদায় করে নিতে হবে, কেউ আপনাকে দিয়ে যাবে না। সাংবাদিক প্রতিবেদন পক্ষে বিপক্ষে উভয় পক্ষেই আপনার প্রতিবেদন হবে। এখন আপনাকে বিচার করতে হবে, বিশ্লেষণ করতে হবে আপনার স্থানীয় জনগণ হিসাবে আসলেই আপনার এখানে কাজটা সঠিকভাবে হয়েছে কিনা, টেকসইভাবে হয়েছে কিনা। আপনার কাজ আপনাকে মানে বুঝে নিতে হবে, প্রশাসন বুঝিয়ে দিবে আপনাকে, পাশাপাশি আপনিও বুঝে নিতে হবে। আপনি যদি কাজে ক্লিয়ারেন্স না দেন যে আপনার কাজের কোনো ব্যত্যয় ঘটেছে এই জায়গায়, সেই জায়গাটা আপনার অবশ্যই সুযোগ আছে, সেটা আপনি করতে পারেন। আপনাকে জবাব দিয়েই আপনাকে কাজ বুঝিয়ে দিতে হবে, যদি আপনি ওই রকম ভাবে যেতে পারেন। আর একজন যদি আপনার কোনো ইয়াই না থাকে, সুযোগই না পান আপনার জবাবদিহি চাওয়ার, আপনি আইনি পদক্ষেপ হিসাবে আপনি দুদকে অভিযোগ করতে পারেন, কিংবা আরো অনেক সংস্থা আছে যেগুলোর ভিতরে মাধ্যমে আপনি আপনার কাজের যে আপনার যে পরিমাণ কাজের দায়িত্ব ছিল সেই পরিমাণ কাজ যদি না হয়, সেভাবে আপনি জেনে বুঝে নিতে পারেন। এটা আপনার নাগরিক হিসেবে আপনার দায়িত্ব। আপনি যদি নিশ্চুপ থাকেন তাহলে তো সবই ঘুমিয়ে থাকবে। এই যে আলোর নিচে অন্ধকার, সেই অন্ধকারের ভিতরে আমরা বারবারই নিমজ্জিত হবে। যতই 5 আগস্ট ঘটাই, যতই ৭১ ঘটাই, আমাদের ফল কিন্তু, যতই ৯১ ঘটাই, আমাদের ফল কিন্তু ঘুরে ফিরে একই জায়গা চলে আসবে। সুতরাং আপনি সচেতন হন, আপনার বিবেককে জাগ্রত করেন, আপনার এলাকার সমস্যা নিয়ে কথা বলেন। কথা বলতে হবে। কথা যদি না বলেন, চুপ করে যদি বসে থাকেন, তাহলে কখনোই সমস্যার সমাধান হবে না। সমস্যার মূল জায়গায় আঘাত করতে হবে। যেমন আমাদের আলোচনার প্রেক্ষাপটে একটা কথা উঠে আসলো এনামুল ভাই এবং সানি সাহেবের কথায়, যে আমরা যে সাংবাদিকতা করি, আমাদের সাংবাদিকতার যে পেশায় আমাদেরকে যে নিয়োজিত করেছে, সেই জায়গায় তো গলদ। কারণ আমাদেরকে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না, যেমন যৎসামান্য, যেটা আপনার খুবই অনেকটা এরকম সুরেই কথাটা বলেছেন, যেটা আপনার এই তো মানে কিভাবে আপনার যে আপনি যে সারাদিন পরিশ্রম করবেন, সাংবাদিকতার সংবাদ সংগ্রহের পিছনে দৌড়াবেন, আপনার একটা বাইক দরকার কিংবা আপনার যাতায়াত খরচ আছে, নানান বিষয় আছে, এগুলা নিয়ে আপনার সম্পাদক সাহেব যেহেতু আপনাকে মূল্যায়িত করছে না, তখন আপনার অবশ্যই পন্থা পরিবর্তন করতে হয়, অন্য পন্থায় আপনার যে দৈনিকের যে চাহিদা সেটা মেটাতে হয়। সেটা মেটাতে গিয়ে অনেক সময় পক্ষে, অনেক সময় বিপক্ষে কথা বলতে হয়। তো এরকম ধরনের অনেক কিছুই থাকবে। তো আমরা সত্যটাকে সামনে নিব, সত্যটাকে আমলে নিব, এই আশা প্রত্যাশা রেখে আমাদের লাইভটি শেষ করব। আর আপনারা জানেন যে এই লাইভটি শুধু আমি মামুন খান ব্যক্তিগতভাবে করছি না, আমাদের সাথে সহযোগী হিসাবে আছেন MS Mega Wire Net House, যারা সারা বাংলাদেশেই যে তারা net, PVC net, plastic cover net, কাঁটাতার, বারবেট ওয়্যার যেটা বলা হয়, রেজার ওয়্যার সহ আনুষঙ্গিক নেটের যাবতীয় পণ্য সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। আপনার প্রয়োজনীয় পণ্যটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন। সকাল 9টা থেকে রাত্রের 10টার ভিতরে যে কোনো সময় আমরা অবশ্যই আপনাকে সঠিক এবং ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং ন্যায্য মূল্যে পণ্য দেওয়ার নিশ্চয়তা দিব। এই আশাটুকু আমরা আপনাকে ইনশিওর করতে পারি। তো যাই হোক, সমস্যা যতই জটিল হোক না কেন, সচেতন এবং সম্মিলিত অংশগ্রহণই হলো সমাধানের মূল চাবিকাঠি। আপনারা আমাদের জানাতে পারেন আপনার এলাকার প্রকল্প নিয়ে বা প্রকল্পর কিরকম কাজ হচ্ছে, এটাও আমাদের আপনি ইচ্ছা করলে জানাতে পারেন। আমরা চেষ্টা করব প্রজার কথা অনুষ্ঠানে প্রজাদের কথা তুলে ধরার জন্য। প্রজার কথা শোনা গেলেই দেশের উন্নয়ন ও সরকারের গতি আসবে, এটা বাস্তবতা। ধন্যবাদ আজকের অনুষ্ঠান দেখার জন্য। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে একটা কথাই বলবো, আপনি আপনার সন্তানকে অবশ্যই সুদৃষ্টি সুনজরে রাখবেন, কারণ এই সময়টাই হলো তার সর্বোচ্চ উৎকৃষ্ট সময়, যে সময়টায় তার উপরে নানান ধরনের ঘটনা ঘটবে। একটা দুর্ঘটনা কিংবা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। সুতরাং আপনি সচেতন হন, আপনার সন্তানের দিকে সচেতন দৃষ্টি রাখবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমাদের লাইভটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।